বন্ধুরা, আপনার দাঁতেও কি হলুদ হলুদ পলি পড়ে গেছে বা মাড়ি ব্যথার সমস্যায় ভুগছেন বা ছোটো বাচ্চাদের বা আপনার দাঁতে যদি পোকা লেগে থাকে বা তারই সাথে সাথে যদি পাইরিয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আজকে বন্ধুরা এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যেটা ইউজ করলেই দাঁতজনিত যত রকমের সমস্যা থাকবে সব সমস্যা দূর হয়ে যাবে। আর এই টোটকাটি বাচ্চা থেকে বড় বা মহিলা হোক বা পুরুষ প্রত্যেকেই ইউজ করতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি। বন্ধুরা, যাকে ইংলিশে অ্যালাম বলা হয়ে থাকে। এই ফিটকারির প্রচুর গুণাগুণ রয়েছে। বাড়িতে অবশ্যই এই ফিটকারি নিয়ে রাখবেন। চুল, ত্বক, দাঁত সমস্ত রকমের সমস্যা দূর করার জন্য এই ফিটকারির কোনো তুলনা নেই। ফিটকারির ইউজ করলে দাঁতে যদি পোকা লেগে থাকে বা পান, গুটকা, বিড়ি খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ পড়ে গেছে, দাঁতে পাথর জমে গেছে, দাঁতে হলুদ হলুদ পলি রয়েছে, সমস্ত রকম দূর করে দাঁতের মধ্যে খুব সুন্দর হোয়াইটনিং আনতে সাহায্য করে। তারই সাথে সাথে বন্ধুরা, যদি অকালে দাঁত পড়ে যাচ্ছে, মাড়ি লুজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই ফিটকারি খুব ভালো মতো কাজ করবে। তো এখানে বন্ধুরা ফিটকারির পাউডার দরকার, আর খুব অল্প পরিমাণে আমাদের ফিটকারি নিতে হবে। কতটা পরিমাণে নিয়েছি আপনারা দেখতেই পেলেন। অবশ্যই বন্ধুরা ফিটকারির কোয়ান্টিটিটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। বেশি পরিমাণে নিলে আপনাদের মুখের মধ্যে না মানে মুখের মধ্যে চামড়া উঠে যাবে, মুখ কষা হয়ে যাবে। তো তার জন্য হাফ চামচ পরিমাণের ফিটকারি নিতে হবে, ঠিক আছে। এবার আমাদের নিয়ে নিতে হবে লবঙ্গ। এখানে তিন থেকে চারটা লবঙ্গ নেব। লবঙ্গ দাঁতের জন্য খুবই উপকারী, দাঁতের দুর্গন্ধ দূর করতে সাহায্যকারী, দাঁতে পোকা দূর করতে সাহায্যকারী। তো এখানে এবার কি করব, ফিটকারি আর লবঙ্গ দুটোকে ভালো করে মানে পাউডার তৈরি করে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, একদম মিহি পাউডার তৈরি করব ফিটকারির। আর লবঙ্গ ভালোভাবে গুঁড়ো না হলেও চলবে, কিন্তু ফিটকারি অবশ্যই মনে রাখবেন, ফিটকারির পাউডার কিন্তু আমাদের খুব মিহি করে করার দরকার। এক্ষেত্রে যদি আপনাদের অসুবিধা হয় ফিটকারির পাউডার তৈরি করতে, তাহলে না ফিটকারিটাকে এইভাবে গুঁড়ো করে চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে মিহি পাউডারটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। কারণ ফিটকারির মিহি পাউডার না হলে পরে আপনারা যখন ফিটকারি দিয়ে দাঁত মাজবেন সেক্ষেত্রে আপনাদের মাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে। তো তার জন্য এখানে কিন্তু আমাদের ফিটকারির মিহি পাউডার দরকার।
তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ফিটকারির একদম মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এবার বন্ধুরা এই পাউডারের সাথে এক এক করে বাকি জিনিসগুলো মিশিয়ে আমাদের এই পাওয়ারফুল পেস্টটা তৈরি করতে হবে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে আদা। তো আদাটাকে গ্রেট করে আদার রস আমরা এর সাথে মেশাবো। খুব বেশি পরিমাণে আদার রসের যদিও দরকার নেই, তবুও কিন্তু আদার রস আমাদের অবশ্যই মেশাতে হবে। ওই হাফ চামচ মতো রস এখানে মেশাতে হবে। আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোমেটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যা কিনা আমাদের দাঁতজনিত সমস্ত রকমের সমস্যা দূর করতে সাহায্যকারী। দাঁতে পোকা লেগে গেছে, মাড়ি ফুলে গেছে বা দাঁতের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে ধ্বংস করতে খুব সাহায্যকারী। এবার বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। তবে এখানে আমি আপনাদের সাজেস্ট করব হোয়াইট পেস্টের ইউজ করবেন, জেল পেস্ট একদমই নেবেন না। হোয়াইট পেস্টের মধ্যে কোলগেট থাকলে ভালো হয়, তা না হলেও কিন্তু অন্যান্য পেস্টও আপনারা ইউজ করতে পারেন। জেল পেস্ট ছাড়া যে কোনো ধরনের পেস্টের ইউজ এখানে আপনারা নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ঘরে থাকা কয়েকটি জিনিস মিশিয়েই আমরা একটা সামান্য পেস্টকে কতটা পাওয়ারফুল পেস্টে রূপান্তরিত করতে পারলাম, যেটা ইউজ করলে পরে আমাদের দাঁতজনিত সমস্ত রকমের সমস্যা আমরা খুব সহজেই দূর করতে পারবো। এবার বন্ধুরা সবগুলো জিনিস মেশানোর পরে লাস্ট যে জিনিসটা আপনাদের নিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। কিন্তু খাবার সোডার পরিমাণটা খুব অল্প হওয়া দরকার, মানে খুব অল্প পরিমাণে নেবেন, দু চিমটে মতো। খাবার সোডা না থাকলে এখানে আপনারা ইউজ ইনোরও ইউজ করতে পারেন, ঠিক আছে। খাবার সোডা মেশানোর সাথে সাথেই আপনারা দেখবেন, মানে একটু জল মেশাতে হবে, মেশানোর সাথে সাথে আপনারা দেখবেন খুব ফেনা ফেনা হয়ে যাবে, খুব ফ্লাফি হয়ে যাবে। মানে এই যে খাবার সোডাটা মেশালাম না, এই খাবার সোডাটা একটা অ্যাক্টিভেটারের মতো কাজ করে থাকে, যার ফলে এই মিশ্রণটি অ্যাক্টিভ হয়ে যায়। আর এই খাবার সোডা যে কোনো ধরনের নোংরা, ময়লা বা দাঁতে জমে থাকা পাথর, দাগ সবগুলোকেই খুব সহজে একদম সফট করে তোলে, যার ফলে খুব সহজেই সেই নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। সবগুলো জিনিস মেশানোর পরে দারুণ একটা পাওয়ারফুল পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আপনারা ব্রাশে অল্প একটু লাগিয়ে এটা ইউজ করবেন। আর বাকি যেটা রয়েছে সেটা না আপনারা ফ্রিজে স্টোর করে রাখবেন যে কোনো কাচের কৌটোর মধ্যে, আর তিন থেকে চার দিন এটার ইউজ আপনারা করতে পারবেন। কখন কখন ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে দেখে নিন। বন্ধুরা, দাঁত মাজার সময় অবশ্যই মনে রাখবেন আলতো হাতে আমাদের সবসময় দাঁত মাজা দরকার, তা না হলে কিন্তু আমাদের মাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ওপর থেকে নিচে এইভাবে আলতো হাতে আমাদের ব্রাশ করা প্রয়োজন। আর এই টোটকাটি আপনারা সপ্তাহে দুদিন ইউজ করুন, আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে ইউজ করবেন, ঠিক আছে? প্রত্যেক দিন ইউজ করার প্রয়োজন নেই। এবার অনেকেই রয়েছে যাদের মানে দাঁতে পোকা লেগে গেছে, যার ফলে দাঁতে ব্যথা হচ্ছে বা মাড়ি ফুলে যাওয়ার ফলে দাঁতে ব্যথা হচ্ছে, তারা ব্রাশ ইউজ করতে না পারলেও এই পেস্টের কিন্তু ইউজ অবশ্যই নেবেন। তো সেক্ষেত্রে আপনারা ব্রাশের ইউজ না করলেও আঙুলের সাহায্যে দাঁত মাজবেন আলতো হাতে, যেভাবে আমরা মাসাজ করি না দাঁতগুলোকে, এভাবে এই পেস্টটির সাহায্যে আঙুল দিয়ে মাসাজ করবেন, ঠিক আছে? এতে দেখবেন আপনাদের দাঁতে পোকা লাগার কারণে যে ব্যথাটা হচ্ছিলো সেটাও, সেই ব্যথা থেকেও আরাম পাবেন, মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যাও দূর হবে, পাইরিয়ার মতো সমস্যা দূর হবে, দাঁতের হোয়াইটনিং তো রয়েইছেই। দু সপ্তাহ পর আপনারা দেখবেন আপনাদের দাঁতও কিন্তু এরকম মুক্তোর মতো চকচকে হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায় বা মাড়ি ফুলে যাওয়ার কারণে হামেশাই মানে মাড়িতে ব্যথা থাকে বা অনেক সময় দাঁতের শিরশিরানির সমস্যায় ভুগছে, তাদের জন্য একটা দারুণ রেমেডি শেয়ার করছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি এক গ্লাস মতো জল, ঠিক আছে, একদম পরিষ্কার জল নেবেন। এবার আমাদের এই ফিটকারিটাকে জলের সাথে মেশাতে হবে। তবে কিভাবে মেশাবো দেখুন, এই ফিটকারিটাকে না জলের মধ্যে থার্টি সেকেন্ডের জন্য এভাবে অনবরত ঘোরাতে থাকবো। এভাবে ঘোরাতে ঘোরাতে আপনারা দেখবেন জলের কালারটি একদম হালকা দুধের মতো হয়ে যাবে, মানে ফিটকারিটা জলের সাথে এইভাবে খুব সহজেই মিশে যাবে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এর সাথে আরও দুটো জিনিস মানে মেশাবো, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা মুখের বাজে দুর্গন্ধ দূর করতে খুব সাহায্যকারী। তারই সাথে সাথে একটা মাটির প্রদীপ মেশালে খুবই ভালো হয়, না মেশালেও হবে, তবে মেশালে খুব ভালো হয়, কারণ মাটির মধ্যে এমন কিছু অনেক প্রপার্টি রয়েছে যা কিনা আমাদের দাঁতের জন্য খুব উপকারী। দাঁত শক্ত করা বা দাঁতের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর করার জন্য খুবই উপকারী। তো এখানে এবার কি করবো, এই জলটাকে না ভালো মতো ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আপনারা লোতে রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এবার আমাদের দেড় থেকে দু মিনিটের জন্য এই জলটিকে আমাদের ফুটিয়ে নিতে হবে ভালো মতো করে, যাতে সবগুলো জিনিসের গুণ এই জলের সাথে ভালোভাবে মিশে যায়। এবার জলটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে এবার আমি একটা গ্লাসের মধ্যে ছেঁকে নিচ্ছি। তবে খুব বেশি যে একদম ঠান্ডা করে ইউজ করবেন তা কিন্তু নয়, হালকা গরম থাকা অবস্থায়, মানে উষ্ণ গরমে জলটার ইউজ আপনাদের করতে হবে। তো এই জলটার এই জলটা ইউজ কীভাবে করবো, এই জলটা দিয়ে আমরা কুলকুচি করব। হ্যাঁ, দিনে একবার, যে কোনো সময়, হয় রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বা খাবার দুপুরে খাবার খাওয়ার পর, যে কোনো সময় একবার কুলকুচি করুন। এতেই দেখবেন আপনাদের মুখের যে বাজে দুর্গন্ধ ইনস্ট্যান্ট দূর হয়ে যাবে, বা দাঁতের শিরশিরানির সমস্যায় ভুগছেন, ঠান্ডা গরম কোনো কিছু খেলেই দাঁত শিরশির করে থাকে, সেই সমস্যাও দূর হয়ে যাবে। তারই সাথে সাথে মাড়ি ফুলে থাকে, সবসময় মাড়ি ফুলার মতো যে সমস্যা সেটাও দূর হয়ে যাবে, বা মুখের মধ্যে মুখের ছাল উঠে যাচ্ছে সেই সমস্যাও দূর হয়ে যাবে। অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে। তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা মানে দাঁতের সমস্যায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে আসবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।